দেখেন সাপ আর বিড়ালের অবস্থা। মানে সাপটা খুব রিল্যাক্সে আছে, সে ভাবতেছে হয়তো একটা ছোবল দিলেই তো বিড়াল শেষ। সে উভয় বুঝতে পারে না আসলে আল্লাহ তাআলা বিড়ালকে ঠিক কি পরিমাণ ক্ষিপ্রতা দিছে। দেখেন খুব রিল্যাক্সে আছে সাপটা, দেখছেন মানে সাপটা বুঝতেই পারলো না আসলে সে মানে মানে দেখছেন কতটা শক্তি ব্যয় করলো, কিন্তু সে এখন বুঝতে পারছে যে আসলে তার পক্ষে সম্ভব না, যার জন্য সে এখন মানে পালানোর চেষ্টা করতেছিল। ও মাই গড, দেখেন বিড়ালটার অবস্থা দেখেন। মানে আপনি চিন্তা করেন এই জায়গায় মানে বিড়াল ছাড়া অন্য যেই কোনো প্রাণী আমার মনে হয় মানে সম্ভব ছিল না মানে সাপের কামড় না খেয়ে থাকা। মানে সে দেখেন সে কতগুলো থাপ্পড় দিচ্ছে সাপটাকে। এ বিষয়ে একটা আর্টিকেল পড়ছিলাম আমি, আপনারা হয়তো পড়ছেন। বিড়াল নাকি মানে বিপদ আগে ভাগে টের পায়, মানে আল্লাহ তাআলা তাকে সে শক্তি দিছে, সে বুঝতে পারে কখন তার বিপদ আসবে, সেজন্য সে আগে ভাগে সে মানে মানে দেখলেন সাপটা অবাক হয়ে যাচ্ছে যে আসলে কার সাথে পড়লাম। সাপটা সম্ভবত একটু দুর্বল হয়ে গেছে, মানে তার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যাচ্ছে কি করতেছে সে। দেখ কামড় দিতেছে গো। থাপ্পড়গুলা দেখছেন আল্লাহ তাআলা বিড়ালকে কি ধরনের ক্ষিপ্রতা দান করছে।